মুর্শিদাবাদের ভগবানগোলা থানার দাঁড়ারকান্দি এলাকায় শুক্রবার যাত্রীবাহী টোটো উল্টে ঘটে গেল এক পথ দুর্ঘটনা। জানা গিয়েছে, নাজেহাল রাস্তার জেরেই টোটো উল্টে এই দুর্ঘটনা। এই দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক। যদিও এই দুর্ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের উদাসীনতার কারণেই একের পর এক এমন দুর্ঘটনা ঘটে চলেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। যাত্রীবাহী টোটো উল্টে বিপত্তি ভগবানগোলায়, ক্ষোভ এলাকাবাসী। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার দাঁড়ারকান্দি এলাকায়। এই দুর্ঘটনায় যদিও ৫ জন যাত্রী সামান্য আহত হলেও মুহূর্তেই ঘটে যেতে পারত বড়সড় দুর্ঘটনা। তবে দুর্ঘটনার জেরে যাত্রীদের মধ্যে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা। বহুবার প্রশাসনকে অভিযোগ জানিয়েও নেওয়া হয়নি প্রশাসনের তরফে কোনো স্থায়ী পদক্ষেপ। বারবার এই ধরনের দুর্ঘটনা প্রশাসনের অব্যবস্থার কারণেই ঘটছে বলে অভিযোগ এলাকাবাসীদের। ইতিমধ্যে প্রশাসনের কাছে দ্রুত বেহাল রাস্তার হাল ফেরানোর আর্জি জানিয়েছেন স্থানীয়রা।
এই রাস্তার যা অবস্থা, এই তো আধা ঘন্টা আগে একটা টোটো উল্টে গেছিলো, পাঁচটা লোক পড়ে গিয়ে অনেকটা খাম হয়ে গেল। আপাকে পাঁচটা লোকই মারা যায়, মানে নিচে পড়ে গেলে কিন্তু পাঁচটা লোকে মানে মারা যেতে পারতো, হ্যাঁ, কিন্তু ওর ভাগ্য ভালো, কিন্তু টোটো ওপরে উল্টে গেছিলো, তাই পাঁচটা লোক হালকা পাতলা খামখুটে হয়েছে। আমরা তুলে মোটামুটি করে ওকে পাঠালাম এখান থেকে। এই যে রাস্তার অবস্থা, এই রাস্তার অবস্থা আমরা চাচ্ছি বিডিওকে হোক, বড় মানে বিডিওকে, বিডিও অফিস মানে গেছিলাম এর আগে, তো বিডিও অফিস বললে তো কোনো কাজ হলো না এই রাস্তা। এই যে অ্যাম্বুলেন্স যাতে মানুষ যাতে অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে, আমরা চাইছি রাস্তাটা হোক, সাধারণ মানুষ মানে এই সুখ সুবিধা যেন পায়।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।